বাবা, আম্মুর বয়ফ্রেন্ড কম্বলের মধ্যে। সামিয়া,
হ্যাঁ,
তোমার মন কোথায়?
কোথাও না, বলো।
আমি বলছি এই যে এই নোংরা কম্বলটা তুমি এখানে কেন রেখেছো?
আরে না না, ময়লা না, এর মধ্যে জিনিস রেখেছি।
কি, তুমি এই নোংরা কম্বলের মধ্যে জিনিস রেখেছো? আরে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে তুমি এখানে এটা ফেলে রেখেছো। শোনো, তুমি এক কাজ করো, তুমি এক্ষুনি এই নোংরা কম্বলটা এই রুম থেকে বের করে ফেলে দাও তো। আমার না এই রুমে এই কম্বলটা একদমই ভালো লাগছে না।
তোমার ভালো লাগছে না কেন? আমি তো তোমাকে বলেছিলাম ঘরের অতিরিক্ত জিনিসপত্র আমি এখানে রেখেছি, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকার চেয়ে এক জায়গায় আছে, ভালোই তো আছে।
আরে সামিয়া, তোমার বোঝা উচিত এটা আমাদের বেডরুম। তুমি যদি এই বেডরুমের মধ্যে এরকম ময়লা জিনিস রাখো তাহলে আমরা এই রুমে কিভাবে থাকবো? আমি না বুঝতে পারছি না আজকাল তোমার মন কোথায় থাকে বলো তো?
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো আমি বের করে দেবো, কিন্তু এখন না, আমি কাল করে দেবো। আজ তো আমি, আচ্ছা বাদ দাও।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কাজ করছি, আমি নিজেই এই ময়লা কম্বলটাকে এখান থেকে বের করে দিচ্ছি, কারণ এটা আমার একদমই ভালো লাগছে না। যাও শোনো তো।
আরে আমি করে দেবো, দাঁড়াও আমি করছি। আর তোমার অফিসে দেরি হয়ে যাচ্ছে না? তুমি কেন এটা করছো? যাও অফিসে চলে যাও।
আরে সামিয়া, তুমি কি এটাও জানো না যে আজকে কি বার? আমি সকালবেলা করে বাইরে ঘুরতে কেন গিয়েছিলাম? তুমি কি এটা একেবারেই ভুলে গেছো যে আজকে শুক্রবার? আরে সামিয়া, কমপক্ষে এটা মনে করো যে আজকে শুক্রবার। আজকে আমার অফিস বন্ধ, আমি আজকে অফিসে যাব না। আজকে আমার কাজ হচ্ছে বাসা পরিষ্কার করা, আর তুমি আমাকে হেল্প করবে। এক কাজ করি, প্রথমেই এই নোংরা কম্বলটা আমার বেডরুম থেকে সরিয়ে ফেলি। শোনো, তুমি সরে যাও তো, এটাকে আগে বের করবো।
ও হ্যাঁ, আমি তো ভুলে গিয়েছিলাম। যাই হোক আমি করছি, তোমাকে ঘর পরিষ্কার করতে হবে না। আরে তুমি তো অফিসের কাজ করতে করতে টায়ার্ড হয়ে গিয়েছো। আমি তো বলছি কালকে তুমি অফিসে গেলে আমি একদম ঘর পরিষ্কার করে রাখবো, তুমি একটা ময়লা দেখবে না।
আরে সামিয়া, আমার একদম বসে থাকতে ইচ্ছে করছে না, আমার ইচ্ছে করছে কোনো কাজ করতে, কারণ অফিসে তো সবসময় কোনো না কোনো কাজ করতেই থাকি। আর এই ছুটির দিনেও তুমি আমার কোনো যত্ন না নিয়ে, কোনো খেয়াল না নিয়ে ফোন নিয়ে বসে আছো। আমি অনেকক্ষণ ধরে তোমাকে খাবার দেওয়ার কথা বললেও তুমি আমাকে খাবার দিচ্ছ না। জানি না তোমার মন কোথায়। তাই তুমি আমাকে আমার কাজ করতে দাও, আর তুমি আরাম করে এখানে বসে থাকো, আরামে ফোন চালাও, আমি তোমাকে কিচ্ছু বলবো না। পুরো বাসা পরিষ্কার করে আজকে আমি তোমাকে দেখিয়ে দেবো যে বাসা কিভাবে পরিষ্কার করতে হয়।
আরে আমি তো তোমাকে বলছি ঘরটা পরিষ্কার করে রাখবো। আচ্ছা যাই হোক, তুমি যদি পরিষ্কার করতে চাও তাহলে অন্য ঘর গিয়ে পরিষ্কার করো। এই রুমের থেকে ওই রুমগুলো বেশি নোংরা, যাও তুমি পরিষ্কার করো, আমি এই নোংরাগুলো পরিষ্কার করে দিচ্ছি, দুজন মিলে আমরা পরিষ্কার করি।
আচ্ছা, আমি বুঝতে পারছি না, আমি যদি এই নোংরা কম্বলটা এখান থেকে বের করে ফেলে দিই তাহলে কি কোনো অসুবিধা হয়ে যাবে?
আরে এখন কি বলি, আচ্ছা যাই হোক আমি তোমাকে বলছি এর মধ্যে কোনো নোংরা নেই, এর মধ্যে বাসার এক্সট্রা জিনিসপত্র আছে।
আচ্ছা, এই কম্বলের মধ্যে তুমি এক্সট্রা জিনিসপত্র রেখেছো নাকি তোমার বয়ফ্রেন্ডকে ঢুকিয়েছো?
আরে এসব কি বলছো তুমি? আমার বয়ফ্রেন্ড? প্রথমত আমার কোনো বয়ফ্রেন্ড নেই, আর দ্বিতীয় কথা তুমি বাসায় থাকা সত্ত্বেও আমি অন্য পুরুষকে ডাকবো কিভাবে? তুমি তো জেনে যাবে তাই না?
হ্যাঁ, এটা অবশ্য তুমি ঠিকই বলেছ, আমি থাকতে তুমি অন্যজনকে কিভাবে ডাকবে? কিন্তু না, তুমি তোমার প্রেমের চক্করে পড়ে আমি থাকতেও তোমার বয়ফ্রেন্ডকে বাসায় ডেকেছো। আর এই যে কম্বলের মধ্যে তুমি কি নিজে উঠে দাঁড়াবে নাকি আমি গিয়ে তোমাকে মেরে উঠাবো? সামিয়া, তোমার পেছনেটা কে? কে এই ছেলেটা?
কে এ ছেলে?
আচ্ছা, কে এই ছেলেটা, তাই না?
হ্যাঁ কে এই ছেলে? আমি তো সেটাই বলছি, এটা কে এই ছেলে?
আচ্ছা, তাহলে তুমি তাকে চেনো না?
না, আমি তো চিনি না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, ও চুরি করতে এসেছে, আমি ওকে পুলিশের হাতে তুলে দেবো। তুই চুরি করতে এসেছিস তাই না? দাঁড়া,
আরে কিছু একটা করো।
আরে শোনো, আমার না মনে হচ্ছে সে হয়তো ভুল করে আমাদের বাসায় চলে এসেছে।
এই চুপ করো। আর তুমি তুমি কি নিজে বলবে নাকি আমি পুলিশে কল করবো?
আমি সামিয়াকে ভালোবাসি, আর সামিয়া আমাকে দেখা করার জন্য এখানে ডেকেছে। আপনি যাতে না দেখেন সেই জন্য সামিয়া আমাকে এই কম্বলের মধ্যে লুকাতে বলেছিল।
আচ্ছা, সামিয়া তোমাকে বলেছে এই কম্বলের মধ্যে লুকিয়ে এখানে বসে থাকতে। বাহ সামিয়া বাহ, খুব ভালোভাবেই তুমি তোমার স্বামীকে ধোকা দিচ্ছ। একটু আগেই বললে যে আমি থাকতে অন্য কোনো পুরুষকে আমি কিভাবে ডাকতে পারি, তাই না? তাহলে এসব কি, এসব কি স্বপ্নে হচ্ছে? শোনো সামিয়া, তুমি একটা কাজ করো, ওই কাজটা না তোমার জন্য খুব ভালো হবে। তুমি এই মুহূর্তে তোমার এই বয়ফ্রেন্ডকে নিয়ে সুন্দর মতো করে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
জাহিদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি একটা ভুল করে ফেলেছি। আমি কখনো এসব কাজ আর করবো না। আর সে আমার বয়ফ্রেন্ড না, সে আমাকে ভালোবাসলে আমি তো তাকে ভালোবাসি না, আমি তো তাকে শুধু আমার বন্ধু মনে করি।
কি আশ্চর্য, বন্ধু! এই বন্ধুকে কি স্বামীর অগোচরে কেউ এইভাবে বাসায় ডাকে? এই সামিয়া, এই সব নাটক একদম বন্ধ করো যে ও তোমার বন্ধু। তুমি কি ভেবেছো যে তুমি যা বোঝাবে আমি তাই বুঝবো? আরে সামিয়া শোনো, আমি না এতটাও বোকা নই। তুমি আমার সাথে যে প্রতারণা করেছো, যে ধোঁকাবাজি করেছো, এরপরেও তোমার সাথে থাকার যে মন মানসিকতা সেটা আমার এক মুহূর্তের জন্য আর নেই, নষ্ট হয়ে গিয়েছে সব। তুমি সুন্দর মতো তোমার এই বয়ফ্রেন্ডকে নিয়ে আমার বাসা থেকে চলে যাও। আরে কি বললাম, যাও তো।